आज यहां पर भी आ गए हैं नमस्कार भाई सब लोग बैठिए यहां पर जो কৈছে ডেৰ লাখ টকা দিলে ৰে'লৱেতে জব দিব ক'ত দূৰ গেৰেণ্টি আছে আপুনি দিব আপোনাক কৈছে না আপোনাকে কৈছো কি আপোনাৰ কি কিতাপ ফাইল আমি কৈছা

আমরা আজকে সবাই ক্ষমাঘাট একত্রিত হয়েছি আমাদের কিছুদিন আগে আমাদের মানে এলাকার মধ্যে মানে বিভিন্ন বন্ধু বান্ধবের দ্বারা বা অন্যরের দ্বারা আমরা খবর পাইছি যে এরকম এরকম কুমারঘাটে আজকে দুই তারিখ দুই তারিখে একটা মিটিং আছে যে চাকরির ব্যাপারে একটা মিটিং আছে তো আমরা অত্র এলাকার অনেকজন খোলা পাই এখানে আওয়ার পরে সবার দেখা হয়েছে সবার সাথে দেখছি অনেকজন খোলা হয় সব এলাকা আমরা এলাকারই তারপরে আমরা মিটিংয়ে অংশগ্রহণ করছি তো চাকরিজীবক হইয়া যেহেতু সবার বেকার ছেলেরা সবার চাকরি পাওয়ার একটা আশা আছে সবাই এই আশা নিয়ে মানে আমরা এখানে একত্রিত হইছি একত্রিত হওয়ার পরে এখানে বিভিন্ন আলাপ আলোচনা হইলো সব কিছু আমরা শুনলাম শোনার পরে একদম আলোচনার শেষ প্রান্তে গিয়া যে যার মানে যারা আমাদের সামনে মানে এই চাকরির যে ব্যাপারটা যারা মানে নিয়ে আলোচনা করছে তারা হঠাৎ করে কইল যে এই চাকরিটার লিখা হ্যাঁ চান্দা হিসাবে কিছু টাকা দিতে হইব তো কিছু টাকা দিতে হইবছে কিন্তু কত টাকা দিতেই এটা তারা ক্লিয়ার করছে না তা তার কারণে আমরা মানে ইচ্ছা আমরা প্রশ্ন করছি যে আমাদের কত টাকা দিতে হইব চান্দা হিসাবে যেহেতু চাঁদা দা আমরাও মনে করছি যে ছোটো মোটো একটা অ্যামাউন্ট হইব হয়তো এই মানে কোনো প্রয়োজন বসন্ত এটা দিতেইব সবারই হইবো আচ্ছা ঠিক আছে আমরা এটার লিখে জিজ্ঞেস করছি যে কত টাকা দিতেইব তখন তারা ওইটা আমাদের রিপ্লাই করলো যে এইটো মানে ফোন দা মানে যাৰ যাৰ পাৰ্চনাল তাৰ মিলে অলপ জিজ্ঞ কৰলাম যে যদি পাৰ্চনেল কৰিলে আমাৰ এইখনে মানে মিটিং দিলে দেখা হৈছে মিটিং যিহেতু দেখা হৈছে তবাৰ সামনে সবাৰে মানে সামনে ৰখা হওক পাৰ্চনেল দিলে হোৱা হৈছো ইয়াৰ পৰা হতা প্ৰসংগে মানে তাৰ মধ্যতে একজনে উচ্চ শিক্ষা হ'ল যে ডেৰ লাখ টকা দিলে চাকৰি দিয়া এই পলিশ্বর বাড়ি ওনার যতটুকু আমরা খবর পাইছি আব্দুল রহমান সামানু তো হয়তো উনি থাকেন ইদানিং থাকেন কি না তো জানি না কিন্তু আগে দেখছি আমরা শামুনু তো এই কারণে আমরা সবাই মিলে ওনাদের আটক করছি আটক করে সেটা আমরা পুলিশ টলিশ ফোন করছি ফোন করে সেটা ওনাদের কাছ থেকে মানে এটা হ্যাঁ হোটেলের নাম তো কি হোটেল কোমলাৰ্ডৰ নতুন হোটেল এই হোটেলৰ ফিফ ফ্ল'ৰৰে মিটিংটা হৈছিল ত' সেইকাৰণে আমাৰ পুলিচকে ইনফৰ্ম কৰিছোঁ ইনফৰ্ম কৰিছে আমাৰ বাকী ভেবাৰটা পুলিচে মানে তাৰ বোজা ফৰা কৰিছে আমাৰ ইয়াতো ডুবুৰি জানো